চালের সরবরাহ আপাতত স্বাভাবিক থাকলেও বাজারে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। পাইকারি পর্যায়ে দাম না বাড়লেও কিছু দোকানে বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। যদিও অনেক খুচরা দোকানে আগের দামে চাল পাওয়া যাচ্ছে, তবুও দাম বাড়ার আশঙ্কা রয়েছে। বাজারের পরিস্থিতি অনুযায়ী পাইকারি বাজারে মিনিকেট চালের দাম কেজি প্রতি ৭৫ থেকে ৭৯ টাকা, আটাশ বালাম ৬০ থেকে ৬৪ টাকা, পাইজাম ৫৭ থেকে ৫৮ টাকা, বাসমতি ৯৪ থেকে ৯৮ টাকা এবং চিনি গুঁড়া ১০০ থেকে ১১০ টাকায় বিক্রি হচ্ছে। খুচরা বাজারে মিনিকেট চালের দাম ৮৪ থেকে ৮৫ টাকা, আটাশ বালাম ৬৫ থেকে ৬৮ টাকা, স্বর্ণা মোটা চাল ৫৬ থেকে ৫৮ টাকা, বাসমতি ৯৫ থেকে ১০০ টাকা এবং চিনি গুঁড়া ১৪০ টাকায় বিক্রি হচ্ছে। গত বছরের অক্টোবর ও নভেম্বর মাসে চালের সরবরাহ বাড়ানোর জন্য আমদানি শুল্ক প্রত্যাহার করা হয়। এনবিআর আশা করেছিল যে এতে প্রতি কেজিতে দাম অন্তত ৯.৬০ টাকা কমবে। bangladesh পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী দেশে মাথাপিছু দৈনিক চাল গ্রহণের পরিমাণ ৩২৮.৯ গ্রাম। দেশের ১৭ কোটি মানুষের জন্য বছরে প্রায় ২ কোটি ৬০ লাখ টন চাল প্রয়োজন। গত ২০২৩-২০২৪ অর্থ বছরে bangladesh ৪ কোটি টনের বেশি চাল উৎপাদন করেছে। অন্যদিকে খাদ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন খাদ্য গুদামে মজুত রয়েছে ৭,৪৪,০০০ টন চাল। বাজারের অস্থিরতা কাটাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, না হলে সাধারণ মানুষের জন্য চালের দাম নাগালের বাইরে চলে যাবে। AB news desk report.